হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? Welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা নতুন ডেইলি ব্লগে। আজ শনিবার সকাল 7টা। ঘুম থেকে উঠেই লিভিং রুমটা একটু ভ্যাকিউম করে নিলাম আর চালিয়ে দিয়েছি ডিবোর্ডটাকে। এবার একটু বাগানে যাই। ওয়েদার অ্যাপে বলছে আজ দিনটায় একটুও বৃষ্টি নেই আর রোদও উঠেছে, বেশ জমজমাট ব্যাপারটা। সকালের এই নিরিবিলি মোমেন্টটা খুব প্রেশাস। উইকেন্ডটাতেই যা একটু সময় নিয়ে বাগানটাকে ঘুরে ঘুরে দেখা। Ahron এর জন্মদিনটা এবার পড়লো উইকডেতে, তাই ভাবলাম আজ একটু আমার শ্বশুর শাশুড়ির সাথে আবার সেলিব্রেট করে নিই। একটা সুন্দর ডিজাইনার কেক অর্ডার করেছি, সবাই মিলে কাটতে দারুণ লাগবে। আবার এদিকে আমাদের এক বন্ধু, ওরা থাকে রটারড্যাম শহরে, ফোন করে জানালো যে ওরা ইউত্রেক্ট শহরের দিকে আসছে, তাই ওদেরকেও বললাম চলে আসতে, তাহলে আরেকটু জমজমাট হয়ে যাবে। তো সবাই মিলে একটু সেলিব্রেট করব আজ আবার Ahron এর জন্মদিনটা। আমার এই ছোট্ট চারটে চেরি গাছ খুব ভালো ফল দিচ্ছে, লাল লাল টমেটোগুলো দেখতে ভারী ভালো লাগে। দাঁড়ান, লুচি বানাবো, তার ডোটা প্রিপেয়ার করে নিই। আজ আটা আর ময়দা মিক্স করে করব। আজ সবাইকে 10:30টায় আসতে বলেছি। কাল রাত্রে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে অনেকটা রান্না এগিয়েও রেখেছি। সকালে জাস্ট লুচিটা করব আর একটু ফ্রাইড রাইস বানিয়ে নেব। ফ্রাইড রাইসের জন্য 3 রকম সবজি ছোট ছোট করে চপ করে নিয়েছি। নিলাম গাজর, বিনস আর ফুলকপি। ড্রাই গোটা স্পাইসেস সাদা তেলে নাড়াচাড়া দিয়ে সবজিগুলো একটু ভেজে নেব। ঘি দিয়ে রান্নাটা করব না, আমাদের যে বন্ধু আসছে তার মেয়ের গরুর দুধের অ্যালার্জি আছে, তাই আজ সব রান্নাই আমার সাদা তেলে। সবজিগুলো ভাজা ভাজা হয়ে এলে কিশমিশ দিয়ে দিলাম, আর লাস্টে ভেজানো বাসমতি রাইস, পরিমাণ মতো জল, নুন আর অল্প মিষ্টি। ঢাকা দিয়ে একদম ঝরঝরে রাইস রেডি। এরপরে হাত মুখ একটু ফ্রেশন আপ হয়ে আমরা সবাই ড্রেস চেঞ্জ করে নিলাম। এই যে Ahronকে আমি নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, ওর পার্টি ড্রেস, দাঁড়ান দেখাচ্ছি। এই যে যদি কোলে ওঠে, এই যে Ahronের নিউ ড্রেস। হ্যালো, জোরে হ্যালো বলো, নমস্তে। এটা তোমার ড্রেস। আমি আজ এই বেগুনি পোলকা ডটের পার্টি ওয়্যারটা পরলাম, সাথে পরেছি দিদিভাইয়ের দেওয়া ইন্ডিয়ান স্টাইলের গোল গোল বড় সাইজের হোয়াইট মেটালের ইয়াররিং। রোহানকেও রেডি করে দিয়েছি। ও আর অয়ন একসাথে এক্ষুনি বেরোলো কেকটা পিক আপ করতে। এর ফাঁকে আমি কয়েকটা লুচি ভেজে নেব ভাবছি, বেশি না, 10-12টা ভাজবো, বাকিগুলো লাঞ্চের সময় গরম গরম ভেজে নেব।
দাঁড়ান, অ্যাপ্রনটা পরে নিই, নইলে পার্টি ওয়্যারের 12টা বেজে যাবে। অনেকটা আটা ময়দা মেখে রেখেছি, একটু বড় বড় করে লুচিগুলো ভাজবো। এরই মধ্যে অয়ন আর রোহানও রিটার্ন করেছে কেকটা নিয়ে, আর বাকিরাও চলে এসেছে। প্রথমেই কেটে নেব কেকটা সবাই মিলে হ্যাপি বার্থডে গান গেয়ে। নেদারল্যান্ডসে জানেন আমরা যে কারোরই জন্মদিন হোক না কেন দুটো গান গাই, একটা ইংলিশ আর আরেকটা হচ্ছে ডাচ ভাষায়। এদিকে রোহান কেক খাবে সেই লোভ না সামলাতে পেরে কেঁদেই ফেললো। সত্যিই তো, এত সুন্দর কেক সামনে রেখে আমরা শুধু গানই গেয়ে চলেছি। বেচারাকে তো আবার আমি পাঠিয়েছিলাম কেকটা আনতেও, আর কতক্ষণ ও লোভ সামলে রাখবে। সবাইকে কেক স্লাইসেস দেওয়ার পর লাঞ্চটাও সার্ভ করে দিলাম। আজকের লাঞ্চে ছিল ফ্রাইড রাইস, চানা মশালা, আর পরে ছিল হচ্ছে লুচি, গরম গরম লুচি, সাথে ছিল চিকেন কারি, একদম পাতলা ঘরোয়া স্টাইলে ছিল ল্যাম্ব কারি, এটা আমার ফাদার ইন ল বানিয়েছে, আর সাথে ছিল আইসক্রিম আর kulfi, kulfi made by my mother in law. Lunch সেরে আমরা সবাই বাইরে একটু আমাদের গার্ডেন এরিয়াটাতে বসে গল্প করলাম, এনজয় করলাম, বাচ্চারাও খেললো, বেশ ভালো কাটলো আজকের দিনটা। আজকের ব্লগটা তাহলে এখানেই রাখছি। অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর বার্থডে উইশেস Ahronকে পাঠিয়েছেন তার জন্যে। আজকের ব্লগটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। কথা হবে খুব শিগগিরই আর একটা নতুন ব্লগে। টাটা।